আতর কাজ করতে আমার বরাবরই ভালা লাগে, বাট অনেক বছর অইছে ইতার থাকি অনেক দূরেই আছি, মানে আতর কাজ করাও অর না। এখন ভাবলাম যে আবার নতুন করি স্টার্ট করি, কিছু কাজ করি, তাইলে মন ভালা লাগবো। মানে আমি কিছু না কিছু করা লাগবো, কিছু না করলে আমার ভালা লাগে না, বেকার লাগে খালি। আস্সালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন ভ্লগ ভিডিও লইয়া হাজির অইলাম। আসলে আমি কি পুরান কাপড় দিয়া কিভাবে পাপোশ তৈরি করলাম আর কি, ওটার ভিডিও আপনার লগে শেয়ার করমু। অনেক দিন অইছে এইগুলা বানানি অয় না, প্রায় ইন্টারও থাকতে বানাইছিলাম, আর ভুলিও গেছি। এখন দেখি ট্রাই করলাম, অয়নি, এখন দেখি অই গেছে। ও আর কি ভাবলাম যে আপনার লগে শেয়ার করি। তো প্রথমে আমি কাপড় দুইটারে সিরিয়া লইলাম, মানে বেশি বড় করি না, এটা ছোটো করিও দিলে আরও সুন্দর লাগে। তারপরে আমি মিডিয়াম সাইজর লইছি আর কি, দুইটা কাপড় দিছি টুকরা টুকরা করি ছিড়িয়ার পরে বেনি বলছি, মাথার যেলা চটি বলইন আর কি, ওলা চটি বলিয়া দুই সাইড প্রথমে সিলাই করিয়া আন্দাজ মতো আমার ইচ্ছা মতো আর কি বলিয়া লইরাম, মানে যতখান পারছি লম্বা করিয়া বেনি বলছি, ওলা কতটি বেনি বলছি, মানে তিনটা কাপড় লইয়া বেনি বলছি। আর দুই জাতর কাপড় দিছি যাতে দেখতে সুন্দর লাগে এর লাগি। তো ইটা পুরান কাপড়ও, নতুন নায়। এখন বেনি বলার পরে ঘুরাই ঘুরাই সিলাই করা লাগবো, ওটা অইছে মেইন কাজ। মানে সিলাইটা আর কি একটু ধৈর্য সহকারে করা লাগে, আর যেটা লং টাইমর ব্যাপার, মানে সময় দিতে পারলে 2 দিনে কমপ্লিট করা যায়, আর যদি তুরা তুরা করি করা হয় তাইলে একটু সময় লাগে। তাই আমি বাক্কা মানে একটু একটু করি করছি আর কি, লেগে আমার 3-4 দিন লাগি গেছে। গাম দিও লাগানি যাইব, কিন্তু খাজনা থাকি বাজনা বেশি অই যাইব। আর আমি যেহেতু এটা একবারে ফ্রি কস্টে করতাম, সেটা আমার লাগে আর কি আমি আতে তৈরি করা, মানে আতে তৈরি করা কোনো জিনিস, মানে নিজের হাতে তৈরি করলে পরে দেখলে এটা যে ভালা লাগে, হয়তো প্রাথমিকভাবে একটু কষ্ট লাগে, যেহেতু সময় দেওয়া লাগে, আর এটা সিলাইর কাম খুব ধৈর্য সহকারে করা লাগে নিজের। যেহেতু আমি শখ করিয়া করি, এগুলার লাগি আমার কোনো কষ্ট লাগে না, আমার ভালাও লাগে করতে, মানে ঘন্টার পর ঘন্টা বইয়া সেলাই করা, ইটার মাঝে আমি এনজয় করি, আমার ভালা লাগে। আর এক নাগাড়ে যেহেতু এখন করতাম পারি না, মানে মাঝে মাঝে আর কি একটু। আপনার লগে মাততে মাততে আমার পাপোশ রেডি অই গেছে, অইছে আমার পাপোশর ফাইনাল লুক কীরকম অইছে সবাই কমেন্ট করি জানাইবা। আর আমি ইন্টারও থাকতে একটা কামিজ কাজ করছিলাম, মানে একটা ড্রেস কাজ করছিলাম, ওটার ভিডিও শেয়ার করমু, শেয়ার করমু ভাবলাম, কিন্তু শেয়ার করা অইছে না। ভাবলাম যেহেতু হাতর কাজ করছি ওটাতে, ওটাও আপনার লগে শেয়ার করি। মানে আমার খুব শখর একটা জামা, বুঝছইন নি? এই সময় আমি ইন্টারও পড়ি, আমার বয়স তেমন বেশি নায়, এর লাগি জামাটা ছোটো। আর এই সময় তো শর্ট জামা সবাই পরতো, আমিও বানাইছিলাম শর্ট জামা, তবে নিজর আতে কাজ করছি। এই জামার মধ্যে যে আমার কত স্মৃতি আছে ইন্টারর। যেহেতু ইন্টারত পড়ার চাপ খুব বেশি আছলো, এর লাগি আর কি এক লগে কাম করতাম পারতাম না, এক ফুল দুই ফুল করি করি ওরকম বাক্কা লং টাইম লাগাই আমি ড্রেসটা কাজ করছি। এক ঈদও পরছি আমি নিজে মেক করা ড্রেস, আর খুবই ভালা লাগছিল ও সময়র অনুভূতিটা যে কোনদিন আমার ড্রেসটা শেষ অইবো আর কোনদিন আমি কাজ করমু। কিন্তু এই সময় আমি সময় পাইতাম না, খুব কম সময় পাইতাম। বাট যে আমার অতটুকু মন মানসিকতা আছলো যে আমি নিজে ড্রেস মেক করিয়া পরমু, ওটাই আমার কাছে ভালা লাগে এখন ভাবলে। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks, like, share, comment করবা, ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফেজ।